আসসালামু আলাইকুম। আশা করি বরাবরের মতো আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটিতে আমরা ইতিহাস বিভাগের বাংলার ইতিহাস আদিকাল থেকে বারোশো চার পর্যন্ত যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন অনার্স প্রথম বর্ষের পরীক্ষার খুব বেশি সময় হাতে নেই, বড়জোর এক থেকে দেড় মাস সময় পাবেন। আর এই স্বল্প সময়ে আপনার প্রস্তুতিটাকে আরও বেশি ইফেক্টিভ করার জন্য দরকার প্রপার একটা গাইডলাইন। আর সেই জন্য আমরা তৈরি করছি আপনাদের জন্য শর্ট সাজেশন। এই শর্ট সাজেশনটা আপনারা যদি ভালো করে ফলো করতে পারেন, আয়ত্ত করতে পারেন, আশা করি আপনাদের পরীক্ষায় এইটি থেকে eighty five percent question must common পাবেন। আর বলে দিই, এই সাজেশনটি তৈরি করেছে রাজশাহী কলেজ এবং বগুড়া সরকারি আজিজুল হক কলেজের সুনামধন্য কিছু শিক্ষকেরা। এখানে আংশিক সাজেশন আমরা তুলে ধরেছি, উত্তর সহ পূর্ণাঙ্গ সাজেশন যদি আপনারা পেতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং ফেসবুক আইডি লিঙ্ক থেকে আমাদের সাথে যোগাযোগ করে সেই সাজেশনগুলো আপনারা সহজেই কালেক্ট করে নিতে পারেন। তো কথা বলার আমরা সরাসরি আমরা সাজেশনে চলে যাব। আপনারা যদি সাজেশন পারচেস নাও করেন, তারপর স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো নিয়ে আপনারা যে কোনো সাজেশনে এই প্রশ্নগুলো উত্তর পেয়ে যাবেন, সেখান থেকে এগুলো সলভ করার চেষ্টা করবেন। কারণ এই প্রশ্নগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো না পড়ে কোনোভাবে আপনার পরীক্ষার হলে যাওয়া উচিত হবে না। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব যে শুধু এই এই সাবজেক্টটা না, সব সাবজেক্ট, ইতিহাস ডিপার্টমেন্টের সব সাবজেক্টের সাজেশনগুলো আমাদের থেকে কালেক্ট করে নিয়ে আপনারা পড়া শুরু করেন। কারণ আমরা এই সাজেশনটার প্রাইসটা একেবারে রিজনেবল রাখছি যাতে আপনারা সবাই পারচেস করতে পারেন। আর সেই সাথে এই সাজেশনের প্যাকেজটি যদি পারচেস করেন তাহলে আপনাদেরকে একটা প্রাইভেট গ্রুপে আমরা অ্যাড করে নেব, ফেসবুক গ্রুপে, যেখানে আপনারা পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমাদের থেকে বিভিন্ন রকম সাপোর্ট পাবেন এবং পরীক্ষার আগেও বেশ কিছু কোশ্চেন আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এনিওয়ে, আরও যদি বিস্তারিত জানার থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন অথবা ইমোতে নক করেন। তো প্রথম অধ্যায়ের ক বিভাগ থেকে আমরা প্রশ্ন রেখেছি, জনপদ কি, হরিকেল জনপদের বর্তমান অবস্থা কোথায়, গৌড়ের রাজধানীর নাম কি ছিল, বাংলার জলবায়ু সাধারণত কোন প্রকৃতির, প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর কোনটি, সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝায়। খ বিভাগে আমরা রেখেছি প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। গ বিভাগে রয়েছে প্রাচীন বাংলার জনপদগুলো বর্ণনা দাও। এরপরে দ্বিতীয় অধ্যায় যে উৎস সমূহ রয়েছে সেখানকার ক বিভাগ থেকে আমরা প্রশ্ন রেখেছি ইতিহাসের লিখিত উপাদানগুলো কি কি, মহাস্থান ব্রাহ্মীলিপি কোন রাজবংশের শাসনের সাক্ষ্য বহন করে, সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটির নাম কি। খ বিভাগ থেকে আমরা প্রশ্ন রেখেছি কৌটিল্যের অর্থশাস্ত্রের পরিচয় দাও, কৌটিল্যের অর্থশাস্ত্রের পরিচয় উল্লেখ করো অথবা কৌটিল্যের অর্থশাস্ত্র সম্পর্কে লিখো। গ বিভাগ থেকে রেখেছি প্রাচীন বাংলার ইতিহাসের উৎস হিসেবে চৈনিক পরিব্রাজকের বিবরণ গুরুত্বপূর্ণ কেন। পরের অধ্যায় প্রাগৈতিহাসিক কাল থেকে গুপ্ত শাসন ক বিভাগ থেকে রেখেছি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে, অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা কে। খ বিভাগ থেকে রয়েছে পাণ্ডু রাজার ঢিবির বর্ণনা দাও। গ বিভাগ থেকে রয়েছে অশোক ধর্মনীতি কি অথবা অশোকের ধর্মনীতি বলতে কি বোঝো। বাংলার গুপ্ত শাসন ক বিভাগ থেকে রয়েছে গুপ্ত শাসনের প্রতিষ্ঠাতা কে, রঘুবংশ কাব্যটি কার অথবা রঘুবংশ কাব্যের রচয়িতা কে, ফা হিয়েন কে ছিলেন, ইলাহাবাদ প্রশস্তির রচয়িতা কে।
অথবা ইলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? গ বিভাগ থেকে রয়েছে গুপ্তদের আদি নিবাস কোথায়? গ বিভাগে রয়েছে বাংলার ইতিহাসে স্বর্ণযুগকে গুপ্তযুগকে স্বর্ণযুগ বলা হয় কেন, ব্যাখ্যা করো। শশাঙ্ক, শশাঙ্ক অধ্যায়ের ক বিভাগের প্রশ্নগুলো হচ্ছে বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন অথবা প্রাচীন বাংলার সার্বভৌম রাজা কে ছিল? শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? হর্ষচরিত গ্রন্থের রচয়িতা কে? খ বিভাগে রয়েছে শশাঙ্কের পরিচয় দাও। গ বিভাগে রয়েছে প্রাচীন বাংলার প্রথম সার্বভৌম নরপতি হিসেবে শশাঙ্কের কৃতিত্ব মূল্যায়ন করো। আমরা জাস্ট একটা করে প্রশ্ন এখানে দিয়েছি, কারণ আমাদের সেকেন্ড ফেজে আরও একটা সাজেশন এটা দেওয়া হবে। যারা সাজেশন প্যাকেজটা ক্রয় করবেন সেটা অবশ্য সম্পূর্ণ ফ্রিতে আপনারা পাবেন। পাল বংশের উত্থান, গোপাল কে ছিলেন? পালদের পিতৃভূমি কোথায়? শশাঙ্কের মৃত্যুর কতদিন পর ফা হিয়েন সাং বাংলায় আসেন অথবা চীনা পর্যটক ফা হিয়েন সাং কখন বাংলায় আসেন? খ বিভাগ থেকে রয়েছে মাৎস্যন্যায় কি, মাৎস্যন্যায় বলতে কি বোঝো, মাৎস্যন্যায় কাকে বলে, মাৎস্যন্যায়ের উপর একটি টিকা লিখো অথবা মাৎস্যন্যায় সম্পর্কে কি জানো। গ বিভাগ থেকে রয়েছে গোপাল কি নির্বাচিত রাজা ছিলেন, গোপাল কি নির্বাচিত রাজা ছিলেন, গোপাল জনগণ কর্তৃক নির্বাচিত বা অনির্বাচিত সরকার শাসক ছিলেন, সেটা আপনাদেরকে এখানে আলোচনা করতে হবে। বাংলায় পাল শাসন এটা যে অধ্যায় ছিল সেই অধ্যায় থেকে ক বিভাগ থেকে যে আমরা প্রশ্ন রেখেছি, কোন কোন রাজবংশের মধ্যে ত্রিপক্ষীয় সংঘর্ষ সংঘটিত হয় তাদের নাম লিখো। আহ খালিমপুর তাম্রলিপি কোন শাসকের সময় উৎকীর্ণ হয়েছিল? পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কে? পাল বংশের শেষ মুকুটমণি কে? খ বিভাগ থেকে রয়েছে তৃতীয় ত্রিপক্ষীয় সংঘর্ষ বলতে কি বোঝায়, এটা আলোচনা করতে হবে। আহ অথবা আর একটা প্রশ্ন রয়েছে এখানে, প্রথম মহি পালকে পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় কেন, আলোচনা করো। দক্ষিণ পূর্ব বাংলায় স্বতন্ত্র রাজনীতি যে অধ্যায় আছে সেই অধ্যায় ক বিভাগ থেকে প্রশ্ন হচ্ছে চন্দ্রবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রবংশের সার্বভৌম রাজা কে ছিলেন? দেব বংশের উদ্ভব হয় কখন? ক বিভাগ থেকে রয়েছে শ্রীচন্দ্র কে ছিলেন? গ বিভাগ থেকে রয়েছে চন্দ্রবংশের ইতিহাস আলোচনা করো। বাংলায় সেন শাসন, সেনদের আদিনিবাস স্থান কোথায় ছিল? বল্লাল চরিত গ্রন্থের রচয়িতাকে লক্ষণ সেনের স্বভাব স্বভাবকবি কে ছিলেন? এরপর খ বিভাগ থেকে রয়েছে বিজয় সেনের সেনাপতি মানে পরিচিতি বর্ণনা করো। গ বিভাগ থেকে রয়েছে সেন বংশের প্রতিষ্ঠায় বিজয় সেনের অবদান নির্ণয় করো। প্রাচীন বাংলা শাসন ব্যবস্থা এই অধ্যায়ের ক বিভাগ থেকে প্রশ্ন রয়েছে মেহেরওয়ালি লৌহ স্তম্ভলিপি কোথায় পাওয়া গিয়েছে? মস্তানগড়ের প্রাচীন নাম কি? খ বিভাগে রয়েছে পাল শাসনের প্রতিরক্ষা বিভাগ কেমন ছিল? এবং গ বিভাগ থেকে রয়েছে সর্বশেষ প্রশ্ন, পাল শাসনামলে প্রাচীন বাংলার শাসন ব্যবস্থার বর্ণনা দাও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা এই সাজেশনগুলো নিতে চান আপনাদেরকে রিকোয়েস্ট করবো, মনে করেন টাকাটা ওয়েস্ট, একটা জাস্ট একটা রিজনেবল প্রাইস, এটাতে আপনারা সাজেশনগুলো পারচেস করেন, আশা করি আপনার টাকাটা ওয়েস্ট হবে না। পরীক্ষার হলে আপনারা বুঝতে পারবেন যে এই সাজেশনগুলো আপনাদের জন্য কতটা ইফেক্টিভ। যাই হোক, আপনাদের ভালোভাবে আপনারা ভালো করে প্রিপারেশন নিতে থাকেন। যে কোনো পরামর্শ, যে কোনো প্রশ্নের যদি জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা যত দ্রুত পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।